চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে ২০১৬ সালে মিজানুর রহমান ও রেজাউল করিম নামে দুই ভাই গুমের ঘটনায় তদন্তে নেমেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি অহিদুজ্জামান রিপনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। সোমবার দুপুরে শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নে মিজানুর রহমান ও রেজাউল করিমের বাড়িতে গিয়ে সশরীরে তদন্ত করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ৮ সদস্যের একটি টিম। নিখোঁজ দুজনের বৃদ্ধ পিতা মোহাম্মদ আইনাল হক জানান, বিএনপির রাজনীতিতে যুক্ত থাকায় স্থানীয় আওয়ামী লীগ নেতাদের ইঙ্গিতে তার দুই ছেলেকে গুম রাখা হয়েছে। এ বিষয়ে ছাত্রদল নেতা সেতারুর রহমান গুম মিজানুর রহমান ও রেজাউল করিমের ভাই বলেন,
আপনারা জানেন, বিগত 17/8/2016 আমার নিজ বাড়ি থেকে, এই বাড়ি থেকে আমার ভাই মোহাম্মদ মিজানুর রহমানকে শিবগঞ্জ থানার এসআই গাজী মোয়াজ্জেম ও শাহ আলম ধরে নিয়ে গেছে, গ্রেপ্তার করেছে। আমাকে ধরার ব্যর্থ হওয়ায় আমাকে না ধরতে পেরে আমার ভাই মিজানুর রহমানকে নিয়ে গেছে। তবু ক্ষান্ত হয়নি। আমার ছোট ভাই রেজাউল করিম রাজশাহী ইউনিভার্সিটির ছাত্র, রাজশাহী সাহেববাজার SS plaza ছাত্রাবাস থেকে তাকে রাত 10টার সময় এই আসামি গুণ তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। আজ পর্যন্ত তার কোনো খোঁজ আমরা পাচ্ছি না। এবং দুঃখজনক বিষয় যে দুইটা ভাইয়ের জন্য আমার আম্মা ব্রেন স্ট্রোক করে মারা গেছে, আপনারা মিডিয়া সকল জনগণ জানেন, আপনাদের মাধ্যমে জানেন, সেই আসামিগুলো আজ পর্যন্ত গ্রেপ্তার হয় নাই, তারা চাকরিরত অবস্থায় আছে। আমরা 5ই আগস্টের পর আমরা আনন্দিত ছিলাম যে আগের রাষ্ট্র আর এখনকার রাষ্ট্র পরিবর্তন হয়েছে, যে আইন বিভাগ সংস্কার হয়েছে, আমরা ন্যায়ের বিচার পাব। কিন্তু আজ পর্যন্ত আমরা বিচার পাচ্ছি না। যে আসামিগুলো গ্রেপ্তার হয়নি সে আসামিগুলো অগ্রিম জামিন পেয়ে নিয়েছে ঢাকা হাইকোর্ট থেকে, এবং অন্যান্য আসামিগুলো চাকরি করছে, গ্রেপ্তার হচ্ছে না। আমরা আইনের সংস্কার হয়েছে এ কথা তো আমরা এলাকাবাসী বাংলার জনগণকেও মেনে নিতে পারছি না।
এই তদন্তে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার সহকারী পরিচালক সালাউদ্দিন, তদন্ত কর্মকর্তা রফিকুল ইসলাম ও তদন্ত সংস্থা প্রসিকিউটর ও কমিশনের একজন প্রতিনিধি সহ ৮ জন। উল্লেখ্য, এর আগে ২০১৬ সালে জেলার শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নে মিজানুর রহমান ও রেজাউল করিমকে তুলে নিয়ে যায় শিবগঞ্জ থানার তৎকালীন উপপরিদর্শক সহ কয়েকজন পুলিশ সদস্য। পরে বড় ভাইকে ছাড়ানোর জন্য পুলিশের কাছে তদবির করেন ছোট ভাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রেজাউল হক। এক পর্যায়ে রাজশাহীর SS plaza ছাত্রাবাস থেকে রেজাউলকেও উঠিয়ে নিয়ে যায় সাদা পোশাকে থাকা পুলিশ সদস্যরা। দীর্ঘ ৮ বছর ধরে নিখোঁজ রয়েছে দুই ভাই। এ বিষয়ে সালাউদ্দিন খান, বিএনপির গুম খুন মামলা ও তথ্য সমন্বয়ক বলেন,
আর তারা কেন এটা নদীতে ফেলবে কেন? আপনি এই ঘটনার সৃষ্টি করে সারা বিশ্বকে তারা দেখাতে যাচ্ছে যে বাংলাদেশ একটা জঙ্গলি রাষ্ট্রে পরিণত হয়েছে। আসলে তা না, বিএনপিকে ধ্বংস করার জন্য তারা এই কাজটা করেছে। বিএনপিকে ধ্বংস করার জন্য তারা এই কাজটা করেছে। দলের নেতাকর্মীকে মেধাশূন্য করার জন্য, শূন্য করার জন্য, দল থেকে বিতাড়িত করার জন্য তারা এরকম নির্যাতন করেছে। দলের যুব দল, ছাত্র দল, আপনার মূল দল, যাতে কোনো প্রকারই তারা দল করতে না পারে, এই কারণের জন্য তারা একটা চক্রান্ত। এটা কিছু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অতি উৎসাহীভাবে তারা কিছু আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে নিয়ে এই পরিকল্পনা সারা বাংলাদেশে করেছে। শুধু এখানে না ভাই, 2256, 2200 বা 76 জন লোককে তারা ক্রস ফায়ারে হত্যা করেছে। ক্রস ফায়ারের উদ্দেশ্য কি জানেন? ক্রস ফায়ার আমরা এখানে কয়েকজন আছি, এখান থেকে একটা লোককে 3 দিন আগে নিয়ে গেছে। 3 দিন তাদের হেফাজতে করে নির্যাতন করে 3 দিন পরে তারা শিবগঞ্জের এলাকার মধ্যে বলছে আমাদের সাথে বন্দুক যুদ্ধ করে। 3 দিন থাকলো আইন শৃঙ্খলা বাহিনীর, তো বন্দুক পাইলো কোথায় আর বন্দুক যুদ্ধ করলো কোথায়? এভাবে 2276 জনকে তারা ক্রস করে। এটাও আমরা আন্তর্জাতিক আদালতে মামলা করেছি। এটা বিশ্বকে জানায় না, দেখায় না মিথ্যাভাবে, যাতে আমি ক্ষমতায় টিকে থাকি। কারণ তো দিনের ভোট রাতে করা সরকার, অবৈধ সরকার। গত 15 বছর তো ভোটের সরকার হয় নাই, আপনারা সবাই জানেন। এটা আপনারা নিয়ে প্রমাণ, আপনারা নিজেরাও নির্যাতন শিকার হয়েছেন, আপনারা সাংবাদিক ভাইয়েরা নির্যাতন শিকার, আপনারা ভালো তথ্য উপত্যকা উপস্থাপন করার জন্য আপনারা অনেকে জেল খেটেছেন, অনেকে গুম হয়েছেন। এখন তো তার প্রমাণ সব একে একে বের হয়ে আসছে। এ এত আয়না ঘর কোথার থেকে আসলো? এই তো আয়না ঘর তো তার সৃষ্টি করা আওয়ামী লীগ আর আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের বিএনপির ম্যাক্সিমাম বিএনপি আছে, কিছু কিছু আপনি জামাতের লোকও আছে। এই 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 এখানে আছে কিনা জানি না, তবে আমরা ওখানে জামাতেরও কিছু লোক, শিবিরের লোক পাইছি। তবে ম্যাক্সিমাম হলো ছাত্র দল, যুব দল, তারপরে হলো আপনি কৃষক দল, মূল দল, এগুলো সব আমাদের আছে অসংখ্য।